মানে তুমি দোকানে গেছিলে?
হ্যাঁ।
দোকানে গিয়েছিলে, দোকানে কি দাদুকে কি বলেছিস? ভেঙে যাবে, ভেঙে যাবে, হাতে লাগায় না। বলছি দাদুকে গিয়ে কি বলেছিলি?
না।
আমার কাছে দাও। দাদুকে গিয়ে কি বলেছিলে?
দাদুকে গিয়ে এটা দাও।
কি দাও? এটা কি?
জানি না।
মটিং। গিয়ে কি বলেছো? ছোট দাদু? সবাইকে হাই বলে দাও, বলো হ্যালো।
হ্যালো।
বলো হ্যালো গাইজ।
হ্যালো গাইস।
মাসির, বলো মাসির চ্যানেলে সবাইকে স্বাগতম।
মাসির চ্যানেলে সবাইকে স্বাগত।
মাসির চ্যানেল সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও আর সাবস্ক্রাইব।
মাসির চ্যানেল লাইক করে দাও, কমেন্ট করে দাও সাবস্ক্রাইব।
ওই যে দাদু এসছে, তোমাকে কি কি বলেছো?
পয়সা দিয়েছে?
না।
কেন?
হয় না পয়সা।
বাকি দিন আমি।
দাও মা।
না, তুমি দাও পয়সা।
না।
হ্যাঁ।
আমি দিতে পারবো না।
না, দাও, তাড়াতাড়ি পয়সা দাও। কটা বাজে? ঘড়িতে কটা বাজে?
কটা বাজে দেখো?
ঘড়িতে কটা বাজে?
এটা ফেলে দিয়ে চলে গেল।
না না, গুছিয়ে দিয়ে যাও।
কটা বাজে?
কেন তোমার টুপি কোথায় রেখে এসছো?
মা কাছে।
ঘড়িতে বলো কটা বাজে।
নাও।
হ্যাঁ ধরাবো, ঘড়িতে বলো কটা বাজে।
ঘড়িটা।
দেখ 10:30।
হুম।
বাবা।
দাদা ভাত খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন কি আমি মটিংটা ধরাবো?
হ্যাঁ।
ওকে চলো ধরাই।
মটন ধরাতে হয়?
হ্যাঁ।
তিনজন ধরাবো।
আচ্ছা তুমি আর আমি মিলে ধরাবো?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়াও, এসো এখানে এসো। মটিং ধরাচ্ছি, বলে দাও বন্ধুদের।
আমার এখন মটন ধরাচ্ছি।
হুম, এইটা আমার কাছে রয়েছে, তাই আমি এটা ধরাবো। হুম,
আর ধরাবো না?
না,
একটাই?
হুম, একটাতেই মশা যাবে। তুমি দেশলাই ধরাতে পারো?
হুম।
হুম, আগুন।
আমি ধরাবো না।
শোন শোন, চোট লাগবে, চোট লাগবে। লিপছে লিপছে।
হুম।
লিভে গেল, লিভে।
হ্যাঁ।
কোথায়?
খাবি না? চল।
কি করছিস?
ও মটন দিতে এসে কি বলেছে?
আমি বলছি মটিং কার কাছে চেয়েছিস?
বলেনি টাকা চেয়েছে? হ্যাঁ,
ও প্রথমে বলছে দাদুর কাছে গিয়ে বলো, জেঠুরে ডেকে নিয়ে আইছে।
না না, মটন দিতে এসে বলেনি টাকা, টাকা বলেছে বলবি টাকা দিতে 7 টাকা না 6 টাকা, বলে বলবি বাকি না বাকি, মানে মজা করে বলছে।